তো গাইস এখন যাচ্ছি মামার বিয়ে দিতে।
আরে তোর কাকা হবে।
আমাদের কনেকে ভিডিও কল করা হয়েছে। বিয়ে করতে যাচ্ছ, কেমন লাগছে?
बहुत मजा ले ले ভয়ঙ্কর।
সো এতদিন যেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, ফাইনালি আজকে হলো সেই দিনটা। হ্যাঁ, আজকে হলো আমার মামার বিয়ে। তো হ্যাঁ গাইস, আমি বোনো, তোমরা দেখছো আমার চ্যানেল BONO official. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর বিন্দাস আছো। যেরকমটা বললাম তোমাদের, আজকে মামার বিয়ে, গান বাজছে অলরেডি, সবাই শুনতে পাচ্ছ, ঠিক আছে? কপিরাইট পড়ে যাবে বলে বন্ধ করে দিচ্ছি, পরে দেখা হচ্ছে, টাটা। তো গাইস চানার হয়ে গেছে আপাতত, আর এখন হচ্ছে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ হচ্ছে বাইরে, তো ভয়েস শোনা যাচ্ছে কিনা জানি না, তো চলো বাইরে দেখা যাক। তো গাইস আমাদের এখন আশীর্বাদ পর্ব চলছে, এদিকে সব জোগাড় হয়ে গেছে, ওদিকে বসেও গেছে, আর এদিকে আমার পেছনে দেখছে কি হচ্ছে না হচ্ছে। হাসি দেখো, নিদ বার হতো। হ্যাঁ ছবি তুলতে হবে, ঠিক আছে। তো এখন আমি ছবি তুলি, আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে সবাই মিলে। সবার উঠছে, ভিডিও ক্লিপ হচ্ছে, তুমি এরম করো, ঠিক আছে ঠিক আছে। তো গাইস আমি ফুল রেডি হয়ে গেছি হলুদের জন্য, এবারে যাব বাইরে। তো গান চলছে, তো আমার খুব ভয় লাগছে যে কপিরাইট না পড়ে যায়, আর পড়তেও পারে, ঠিক আছে। তো এখন বাইরে যাবো ছবি ফবি তুলতে, ক্যামেরাম্যান চলে এসেছে, তো চলো তোলা যাক। এই দেখো আমাদের মিষ্টি রেডি হয়ে গেছে, লেহেঙ্গা পরেছে আর পালিয়ে যাচ্ছে লজ্জা পেয়ে। গাইস আমাদের এখানে হলুদ কোটা হচ্ছে, সবে শুরু হলো, সবাই এসে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ কত রকম তত্ত্ব দিয়েছে, আর সবাই রেডি হয়ে গেছে। বিশেষ করে ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে ভিডিও করতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে, এত গান বাজছে, ঠিক আছে। যাই হোক, এইদিকে সব তত্ত্ব আমাদের সাজানো হয়ে গেছে, ওদিকে হলুদ বাজছে, এবার গায়ে হলুদ হবে। গায়ে হলুদ হয়ে গেলে তারপরে হচ্ছে পরীক্ষা দিতে যেতে হবে, কি আর বলবো। যাই হোক, কিছু বলার নেই, সবকিছু দেখাবো, থাকো সঙ্গে, দেখতে থাকো।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি, আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পিছু নাম, তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজেই তাকে ডাকছে আবার।
তো গাইস আমরা এখন খেতে বসেছি, ঠিক আছে। টিফিন হচ্ছে লুচি, আলুর দম, পনিরের তরকারি। যারা তত্ত্ব নিয়ে এসেছিল তাদের জন্য আয়োজন করা হয়েছে, সব কিছু আয়োজন করা হয়েছে। এখানে দেখা এ খাচ্ছে।
এ হচ্ছে বোদা পুকুরে চলে চান করে।
চুপ কর।
দেখি দে মুখটা, দেখি দে, লজ্জা পাচ্ছে।
এদিকে সব রেডি হয়ে চলে এসেছে। আর যে ক্যামেরা করছে তাকে দেখাই, এটা হচ্ছে ক্যামেরাম্যান। আমার সব কিছু সব ভিডিওগুলো করে দিবি। আমাদের কনেকে ভিডিও কল করা হয়েছে, রেডি হয়েছে গায়ে হলুদের জন্য, সব রেডি। আর এদিকে এরা ভিডিও কল করে কথা বলছে। আমাদের এখন বেরিয়ে পড়েছে হলুদের জন্য। আর এই দিক দিয়ে রেক্সি ঘেগোচ্ছে, চুপ কর। তো গাইস আপাতত আমাদের এখানে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হচ্ছে, এবারে চান করানো হবে।
হ্যাঁ, ওর জন্য গরম জল করে
ও ঘুম পাচ্ছে, বিশাল ঘুম পাচ্ছে গাইস। এক্ষুনি আবার মেকআপের লোক চলে আসবে এক্ষুনি ছায়াতে। কখন কি করবো?
সেটা বেঁধে দিতে হবে। সেই যত মেরালি বন টেরালি বন ঝালটা করে নিয়ে আয় যা।
বউয়ের প্রতি একটু মায়া নেই, জানতে পারলে দেবে দুম দুম করে। ভালো দেখো, ওই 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 ডাল, ওই ডাল।
সুপুরি গাছটা কাটতো মামি নিয়ে যাক। ও মামি, একটা সুপুরি গাছ কাটবো না, নিয়ে যাবে?
দিয়ে যায় ওই পার থেকে, এই এই তো তো এই এই
কি শাক শাক এনেছে। ওটা দাও, ওটা ওখানে দাও, ওটা ওখানে দাও, ওখানে দাও।
মামি বুঝবে কিন্তু, মামা বলেছে কেন?
সত্যি
মামা হেভি লাগছে।
এখানে স্নান কমপ্লিট হয়ে গেছে, এদিকে সব রিচুয়ালস গুলো পালন করা হচ্ছে। তো চলো যা যাক বাড়ি। ওই বাঁধবি আই, বাঁধবি আই, নিয়ে যেত। তোমাকে এই দিতাম।
এক শুধু সুযোগ খুঁজছে।
ও আগেরটা ভালো ছিল, আগের ইটটা। আমি বসবো ওখানে।
বসবো তো।
কি হচ্ছে ব্লগ বানাই।
আচ্ছা
কাকাও বলছিল ফোন করতে বলেছিল, আমি তো আমার বাপিকে ফোন করেছিলাম দুপুরবেলা।
গাইস আবার অনেকক্ষণ পরে এসেছি, অনেকক্ষণ মানে অনেকক্ষণ পরে। দেখতে পাচ্ছ এগুলো এখনো খুলিনি, মেকআপ এখনো বাকি আছে। আর ভিডিওটা করছি কারণ মামা এক্ষুনি চলে যাবে, তাই ভিডিওটা করে নিচ্ছি। তো চলো মামাকে দেখো,
কেন তুমি মামা চলে যাবে বলে কি মন খারাপ?
একটা ফটো নিতে হবে।
দেখি নেওয়া হবে। মামা বিয়ে করতে যাচ্ছ, কেমন লাগছে?
বস মজা নিলে
ভয়ঙ্কর।
ভবিষ্যতের কথা ভেবে না এখন খেয়ে নেই সেই ইয়েতে।
নে বল এবার বল।
আশেপাশের বিবাহিত লোকেদের দেখে
ফাইনালি সবকিছু হয়ে গেছে, আর বর এখনো রেডি হয়ে গাড়িতে উঠে পড়লো। তো গাইস এখন যাচ্ছি মামার বিয়ে দিতে।
আরে তোর কাকা হবে।
তো আমরা সব গাড়িতে বসে গেছি, এদিকে আছে বাবা, এদিকে আছে মামা, এদিকে তুমি কে হবে? এটা কি হবে মামা?
কে হবে? তো তোমাকে বলছি।
হ্যাঁ দিদি। এখানে আছে দিদি, এখানে আছে ঋষভ, সামনে উনি আছে, উনি আগে সাড়া দিয়ে দিয়েছে,
এটা উ,
আমি আমি
আর মামিও আছে,
এই তো আমার হাতের নেল গুলো দেখিয়ে দে।
এটা উ
আর মামিকে দেখা যাচ্ছে না, আর ওখানে ড্রাইভার দা আছে।
নেল অ্যাডভার্টাইজমেন্ট করবে নাকি?
ঠিক আছে সবাই আছে। তো একবার হয়ে যাক। যাচ্ছি কোথায়?
বন্দে মাতরম।
আমি কি বলছি আর ও কি বলছে, যাই তাই শুধু।
কাকার বিয়ে বাড়ি।
ধর্মতলা চলো,
ব্রিগেড চলো।
ধর্মতলা।
হাই উলু দিচ্ছে রে।
পেছনে উলু দিতে দিতে অটো আসছে একটা, ওই জন্য
আমাদেরই অটো তো।
ওই জন্যই উলুটা দিচ্ছি।
ঋষভের ঋষভের টাক চকচক করছে পেছনে, ঠিক আছে ঠিক আছে।
আমার বাবাও ব্লগ করছে।
কোথায় ব্লগ? আয় আয় আয়।
ঋষভের টাক চকচক করছে পেছনে, ঋষভ রিল্যাক্সে বসে আছে।
হাই টাক বন্ধ করে দিয়েছে।
গরম দিচ্ছে এটা বলছে।
এইদিকে মামার খুব টেনশন হচ্ছে, হাসতে চাইছে তবু হাসতে পারছে না।
মামার এখন মুখে একটা ডায়লগ আসছে, মেরে কোনা কথা ঢাকটা গড়িয়ে লারে।
কি
বরের গাড়িতে। তুমি কোথায়?
সবার জীবনে আসে। তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে, বাই।
ঠিক আছে
আমরা চলে এসেছি, মামারেও নেমে গেছে, আর এখন আমরা নামতে পারছি না, কারণ এমন পজিশনে বসেছি নামতেই পারছি না, গাড়িতে একদম বসে আছি। যাই হোক, ওইদিকে হচ্ছে এ করা হবে, এদিকে সবাই চলে এসছে, আর এদিকে দেখা যাচ্ছে বরণ হবে, আমাদেরকে নামতে হবে, ব্যাস নামাতে হবে।
ওই হাঁড়িটা
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
তো গাইস এখন মামাকে শুইয়ে টুইয়ে সব ফটো সেশন হচ্ছে এখন, অনেক স্টাইল মেরে। আজকেই তো স্টাইল মারবো, আজকেই দিন, কালকে থেকে পড়া দিন হয়ে যাবে। তো গাইস আমরা ফুচকা খেতে এসেছি, ঠিক আছে। এখন কফি পকোড়া সব খাওয়া হয়ে গেছে, সেগুলো ভিডিও নিতে পারিনি কারণ খুব জোর খেতে পাচ্ছিল, ঠিক আছে। তো চলো এখন ফুচকা খাবো, সেই ভিডিওটা দেখাবো। অনেক কিছুই খাবো, এখনো বাকি আছে, মেন কোর্স বাকি আছে, এখন স্টার্টার খাচ্ছি। তো আগে ফুচকা খাই, তারপর বাকিগুলো দেখা যাবে। তো চলো। আপনার ননদকে এত জ্বালাচ্ছে, ননদ হবে তো? না ননদ না, ভাইয়ের বউ, ভাজ।
শালা বউ, ভাইয়ের বউ। ওই না, আমি ওই রিভিউ দিতে পারবো না।
না দিতে হবে, দিতে হবে, না ভিডিও হবে কি করে?
মেয়ের দিকে চাই না।
না না তোমাকে, তুমি তো রিয়েল ননদ।
মেয়ের দিকে কোথায় গেল? না
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার কেমন লাগছে?
না, আমি ওসব বলছি
দিতে হবে, দিতে হবে, তাহলে ব্লগটা হবে কি করে ভালো করে?
তুই আমাকে এমনি দেখিয়ে করে দে।
কি এমনি দেখিও কি করে দেবো? ভগবান কোথায় যাব। কিন্তু আমার বেশ ভালোই লাগছে, এরকম ডিস্টার্ব করছো কখন দিয়ে, মনে হচ্ছে মামির হচ্ছে কষ্ট হচ্ছে।
ওই লোকটা দেখাচ্ছে, দেখ এরম করুন।
কিরম করতে বলছে, অনেক কি জ্বালাচ্ছে, ঠিক আছে। এখানে আমরা সব দেখছি আর মজা নিচ্ছি। এগুলো মামি পরে দেখতে পেলে বলবে কি করছিলি তোরা। তো এইটা হচ্ছে মামার বিয়ের মেনু কার্ড। এখন শুভ রাত্রি, ঠিক আছে, কিন্তু শুভ সকাল হতে চাইছে, মানে হতে যাচ্ছে আর কি, শুভ সকাল। কি বল?
মা মুখটা মুছে দি, ধুলে পড়েছে।
হ্যাঁ এবার ঠিক আছে বল।
হ্যাঁ এবার চকচক করছে, এই দিকটা মুছে দি।
হ্যাঁ
হ্যাঁ মামা মামি না যত্ন করলে হয়।
হ্যাঁ সেই
তাহলে মামা
একদম ওকে। সো গাইস এখন বাজে ঠিক
হ্যাঁ,
একটা তেরো, আর বিয়ের লগন আছে।
বলাই উচিত ছিল না বাবার ওইটা।
কটায় বিয়ের লগন?
সেই দিনও বলাই উচিত ছিল না ফোন করেছে তাহলে।
হ্যাঁ কটায়?
আমি তো ওই জন্য তোকে, আমি তো প্রথম
দুটোই। যাই হোক দুটো পর্যন্ত জাগতে হবে, তারপরে বিয়ে দেখতে পারবো। আর ততক্ষণ জেগে থাকতে হবে। ঘোরাঘুরি করছি, একদম ফাঁকা, মানে ফাঁকা প্লেগ্রাউন্ড আর কি।
সবাই ঘুমিয়ে
আর ইনি তো বেশি করে দেখবে গায়ে ঢেলে নিচ্ছে। যাই হোক ব্যাপারটা ওরকম না।
বরকে দেখা, বরকে দেখা।
বর দেখো চিজ ভাত খেয়ে শুয়ে আছে।
কি বল
বড় বড়
বর বর
এই না, বলিনি।
হ্যাঁ গো খুব ভালো। তুমি আর আমার বর বরের মতো শুয়ে আছো।
না, এটা বউ
ব্লগে যাবে সব।
আর তোতা দেখো সোনা খাচ্ছে, আর এত বড় লোক হয়ে যাচ্ছে সোনাও খেয়ে নিচ্ছে। যাই হোক সবাই এখন বসে আছি, আর কারোর ঘুম পায়নি এক্সাইটমেন্টে।
দেখ আমরা গয়নাগাটিগুলো খুলে খুলে বসে আছি।
হ্যাঁ সবাই গয়নাগাটি খুলে দিয়েছে, আমি
সবাই না,
ইনি খোলেনি।
খুলিনি, মামি আর আমি খুলিনি, দুজনে খুলিনি।
না তোর মা খোলেনি। আমি একটা খুলেছি,
একটা কোনটা খুলেছো?
যেটা ষাটকানোটা।
ষাটকান, ওটাকে চকার বলে, চকার, ষাটকানো না।
প্রতি বিয়ে বাড়িতে হচ্ছে ঘর যাওয়ার সময় সব খুলে নিয়ে চলে যায়, খুলে নিয়ে দিয়ে যায়, কারণ যাবো মুখ ফুক ধোবো গেছো।
আমিও বাবা।
ওই আমাদের চাষি বাড়িতে জিনিসটা দিয়ে যে পড়েছে।
আর মামি দেখো লেন্স, ওরে।
হুম, চোকার চোকার।
কি দিয়েছে মানে?
তো যাই হোক আমরা এখন বাইরে যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে পাতা কুড়োতে যাচ্ছি, তো চলো। এখন বাজে ঠিক একটা উনিশ, আর রাস্তাটা দেখাও, কেউ নেই, মানে এখানে কেউ নেই। এদিকে ঘোরো। যাই হোক এমন টাইমে লগন ঠিক করেছে যে কেউ নেই এখানে, পুরো ফাঁকা, শুধু পাতা গ্লাস আরে পড়ে আছে, সেইগুলোর সাথে আমাদের কোনো মানে সঙ্গ নেই। যাই হোক কুকুর আছে একটা, তাছাড়া আমার ক্যামেরাম্যান আছে, আর ওই দূরে একটা কুকুর আছে, ডেকোরেশন আছে, সব কিছুই আছে, শুধু মানুষ নেই। যাই হোক এখনো বিয়ে হতে মানে দুটোর সময় বিয়ে, মানে কাল কি অবস্থা হবে শুধু ভাবছি। তো চলো বিয়ে বিয়ের সময় দেখা হচ্ছে, ঠিক আছে।
মালাগুলো।
মালাগুলো পরে পড়তে এই যখন নিয়ে আয়, মালাগুলো নিয়ে আয়।
ফাইনালি বিয়ে স্টার্ট হচ্ছে।
আজকে পেলাম দুহাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো গাইস বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তো সব এখন আজকের মতো শেষ। তো আজকের ব্লগটা এতটাই, বাকি তোমাদের ব্লগ ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, বাকি তোমাদের নেক্সট পার্টে নিয়ে যাবো, ঠিক আছে, রিসেপশন ব্লগে। তো চলো আজকের মতো টাটা।